ফিফার নভেম্বরের আন্তর্জাতিক উইন্ডোতে দুটা করে ম্যাচ খেলবে ব্রাজিল ও আর্জেন্টিনা, যার শুরুটা হচ্ছে আজ থেকে। আজ 14 নভেম্বর বাংলাদেশ সময় রাত 3টা, অর্থাৎ 15 নভেম্বর মাঠে নামছে ব্রাজিল। নভেম্বরের উইন্ডোতে ব্রাজিল নিজেদের প্রথম ম্যাচ খেলবে ভেনেজুয়েলার বিপক্ষে। বর্তমানে 10 ম্যাচ শেষে 16 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে 4 নম্বর পজিশনে অবস্থান করছে ব্রাজিল। এদিকে ব্রাজিল রাত 3টায় মাঠে নামলেও আর্জেন্টিনা নামবে ভোর রাত। একই দিনে কয়েক ঘন্টার ব্যবধানে ব্রাজিল আর্জেন্টিনার ম্যাচ। আগামীকাল ভোরে বাংলাদেশ সময় 5টা 30 মিনিটে আর্জেন্টিনার ম্যাচ। মেসিদের প্রতিপক্ষ এই ম্যাচে প্যারাগুয়ে। বিশ্বকাপ বাছাই পর্বে এখন পর্যন্ত আর্জেন্টিনার অর্জন 22 পয়েন্ট। 10 ম্যাচ থেকে 22 পয়েন্ট অর্জন করে সবার উপরে অবস্থান করছে আর্জেন্টিনা। দক্ষিণ আমেরিকা অঞ্চলে বিশ্বকাপ বাছাই পর্বের এই ম্যাচগুলো উপমহাদেশের কোনো টিভি চ্যানেলে লাইভ সম্প্রচার করা না হওয়ায় এই অঞ্চলের ভক্তরা টিভি চ্যানেলে ব্রাজিল আর্জেন্টিনার বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলো লাইভ দেখা থেকে বঞ্চিত হবে। অর্থাৎ টিভি চ্যানেলে ম্যাচগুলো লাইভ সম্প্রচারিত না হওয়ায় এই অঞ্চলের ভক্তরা টিভিতে ম্যাচ দেখতে পাচ্ছে না।